তোমার বয়সের পড়ন্ত বেলায় যখন তোমার শরীরে বয়সের ছাপ পড়বে, আমি তখনও তোমার সৌন্দর্যে বিভোর থাকব।
আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে তুমি যার ভাবনা, আমি তোমারই পেয়েছি অজানা স্বপ্নে।
যখন তোমার হাঁটু তোমার শরীরের ভার বইতে পারবে না, আমি তখনও তোমার কাঁধে হাত রেখে ভরসায় বাঁচব। তোমার কথায় যখন আড়ষ্টতা আসবে, আমি তখনও মুগ্ধ হব তোমার ডাকে। তোমার চোখের তলায় যখন বয়সের ক্লান্তির ছাপ স্পষ্ট হবে, আমি তখনও তোমার চোখের মায়ায় ভুলব।
আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে।
যখন তোমার পৌরুষত্বের গরিমা ক্ষীণ হয়ে আসবে, আমি তখনও গৌরব করব তোমাকে পেয়ে। যখন তোমার সমস্ত বৈভব হ্রাস পাবে, আমি তখনও আসক্ত থাকব তোমাতেই। আমি যে শুধু তোমাতেই মত্ত।